হরে কৃষ্ণ। আজকে আমরা দেখব ভক্তগৃহে সন্ধ্যাকালীন ভগবানের ভোগ প্রস্তুতি। তো আজকে পাস্তা নুডলস করা হবে এবং রুটি করা হবে। তো এখানে ছানা, ফুলকপি, টমেটো, বিভিন্ন সবজি, ধনিয়া পাতা এগুলো প্রস্তুত করে নেওয়া হয়েছে। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে এখানে জিরা, আদা, শুকনো ঝাল, তেজপাতা, সামান্য হিং দিয়ে এখানে ফুলকপি এবং আলুটাকে ভেজে নেওয়া হচ্ছে, যেহেতু এটা শক্ত আইটেম। তো এই পাস্তা নুডলসে আপনারা বিভিন্ন সবজি ইউজ করতে পারেন। এখানে আমাদের ঘরে যা ছিল তাই দেওয়া হয়েছে। এখানে ক্যাপসিকাম, মটরশুঁটি, বিভিন্ন সবজি ইউজ করা যায়। তো ফুলকপি আলুটাকে ভেজে সুন্দরভাবে নামানো হয়েছে। এখন আবার তেলের উপরে টমেটো এবং কাঁচামরিচটা থেকে নিয়ে একটা সস তৈরি করে নেওয়া হয়েছে। তারপরে যে আলু এবং ফুলকপি ছিল সেটাকে সুন্দরভাবে এই সসের সাথে একসাথে একটা ভেজে নিয়ে একটা সুন্দর সবজি তৈরি করা হয়েছে নুডলসের। তারপরে এই পাস্তাগুলোকে সুন্দরভাবে এই সসের সাথে মেশানো হয়ে গেল। তো তারপরে পরিমাণ মতো এখানে ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়েছে, ধনিয়ার গুঁড়া পাউডার। তারপরে পনির ভেঙে ভেঙে দেওয়া হয়েছে কিছুটা গুঁড়া করে। তারপরে ধনিয়ার পাতা দেওয়া হয়েছে। তো এইভাবে সুন্দরভাবে ভগবানের জন্য এই সন্ধ্যাকালীন নুডলস পাস্তা তৈরি করা হয়েছে। তো নামানোর আগে আপনারা একটু ঘি ইউজ করবেন। তো রাত্রেকালীন পাস্তার সাথে ছিল রুটি। তো মা সুন্দরভাবে রুটিগুলোকে বেলে তাওয়ায় ভেজে ভগবানের জন্য রুটি প্রস্তুত করেছেন। তো ভগবানকে ভোগ নিবেদন করার জন্য এখানে কাঁসা থালায় করে সুন্দরভাবে এখানে পাস্তা এবং রুটিগুলো এবং কিছু শসা দেওয়া হয়েছে। তো এই ছিল আজকে রাত্রকালীন ভগবানের ভোগ। হরে কৃষ্ণ।